নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি কিন্তু আট ফুট চওড়া ঢালাই রাস্তা আছে বন্ধুরা, এবং এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর রেল স্টেশন বন্ধুরা। এবং সামনেই দেখতে পাচ্ছেন, একটু সামনেই গেলে মানে এখান থেকে মাত্র পায়ে হেঁটে তিন মিনিট গেলেই কিন্তু আপনারা পঁয়ত্রিশ ফুট চওড়া মেন রাস্তা পেয়ে যাবেন। ওই সামনে, ওই যে সামনে সারি সারি যে দোকানগুলো আছে ওর ওখানে কিন্তু আপনারা মেন রাস্তা পেয়ে যাচ্ছেন। এবং এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তার পাশেই কিন্তু আজকের আপনাদের জন্য একটি সুন্দর একদমই ব্র্যান্ড নিউ বাড়ি, একতলা বাড়ির পজিশন নিয়ে এসেছি বন্ধুরা। একদমই বাড়িটি এ টু জেড কাজ কমপ্লিট করা আছে, শুধু আপনাদের একটু পেন্টিংয়ের কাজ এবং মাজা ঘষা করে নিতে হবে। একদমই ব্র্যান্ড নিউ বাড়ি। তো বন্ধুরা, যেতে যেতে একটু বাড়ির লোকেশান সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বারুইপুর, এবং এই বাড়িটি অবস্থিত বারুইপুর নামক একটি জায়গায় বন্ধুরা। একদমই কিন্তু বারুইপুর স্টেশন বাড়ির পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা। এবং আমরা কথা বলতে বলতে অলরেডি বাড়ির সামনের পজিশানে পৌঁছে গেছি বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এটি বাড়ির সামনের ফ্রন্টিং পজিশন একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। একদমই ব্র্যান্ড নিউ বাড়ি বন্ধুরা, কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে। এবং জায়গার এই সরি বাড়ির জায়গার পরিমাণ আছে বন্ধুরা দু কাঠা, দু কাঠা জায়গার উপরে এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। একদমই ব্র্যান্ড নিউ বাড়ি আছে বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই বাড়ির পজিশনটি আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা, টাউন এলাকার মধ্যেই। এবং বাড়ির পাশেই কিন্তু আপনারা সুন্দর একটি জিও টাওয়ার পেয়ে যাচ্ছেন, একটু লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। নেটওয়ার্কের কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা, একদমই কিন্তু টাউন এলাকার মধ্যে। এবং বাড়ির পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই আপনারা এটিএম, মাছবাজার স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। এবং কাছেই আপনারা হসপিটাল পেয়ে যাবেন। এমার্জেন্সি কারোর যদি কিছু হয় আপনারা পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু বারুইপুর হসপিটালে পৌঁছে যেতে পারবেন বন্ধুরা, খুবই তাড়াতাড়ি। এবং এই বাড়ির পজিশানে কিন্তু আপনারা দুটি গেট পাবেন বন্ধুরা, দুটি মেন গেট পাবেন। এই গেটটিও আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই গেটটিও আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং বাড়ির নিচে কিন্তু আপনারা মানে সরি মেঝে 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 পজিশানটি আপনারা পাথরের কাজ পেয়ে যাবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা।
এবং বাড়ির মধ্যে ঢুকতেই কিন্তু আপনারা সুন্দর একটি গেট পেয়ে যাচ্ছেন, শাটার দেওয়া গেট। একদমই কিন্তু ব্র্যান্ড নিউ বাড়ি। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন বন্ধুরা। এখানে কিন্তু আপনারা সুন্দর একটি গেট বসিয়ে নিতে পারবেন। বাড়িটি একদমই নতুন তৈরি হয়েছে, ইতিমধ্যে কিন্তু বাড়ির মালিক এখানে বসবাস করছে। বাড়ির দামটিও আপনাদের জানিয়ে দেবো, তার আগে আপনারা একটু বাড়ির এ টু জেড জিনিসগুলি ভালোভাবে লক্ষ্য করে দেখে নেবেন বন্ধুরা। এটি কিন্তু আপনারা ডাইনিং হিসাবেও ব্যবহার করতে পারবেন। বারান্দার পজিশানটি কিন্তু অনেকটাই বড়, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। পরবর্তীকালে আপনারা কিন্তু নিচে মাজা ঘষা করে নিতে পারবেন এবং টাইলস বসিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। বাঁ সাইডে কিন্তু আপনারা সুন্দর দুটি উইন্ডো পেয়ে যাবেন এবং এটি একটি রুম বন্ধুরা। এই রুমটিতে সুন্দর একটি দরজা বসানো আছে এবং নিচে একটু ইয়ে করা আছে, হালকা সিমেন্ট দিয়ে মাজা আছে। আপনারা পরবর্তীকালে এটি কিন্তু পাথর বসিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবং একটু পেন্টিংয়ের কাজ আপনারা করে নিলে আপনাদের আপনাদের বাড়ি কিন্তু খুবই সুন্দর লাগবে বন্ধুরা। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন, একদমই ছাদ দেওয়া বাড়ি, কমপ্লিট বাড়ি আছে বন্ধুরা। একটু কাজ করে নিলেই কিন্তু বাড়িটি খুব সুন্দর লাগবে বন্ধুরা। এই রুমটিতে আপনারা দুটি উইন্ডো পেয়ে যাবেন, এই একটি উইন্ডো পেয়ে যাবেন এবং ওই সাইডে একটি উইন্ডো পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশানটি বন্ধুরা, একদমই কিন্তু বারুইপুর এলাকার মধ্যেই এই বাড়ির পজিশানটি আপনারা পেয়ে যাবেন। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। এবং এই বাড়ির পাশেই কিন্তু আপনারা সুন্দর একটি বাথরুম পেয়ে যাবেন, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। বাথরুমে এ টু জেড কাজ কমপ্লিট করা আছে। নিচে আপনারা পাথরের কাজ পেয়ে যাবেন এবং দেয়ালে আপনারা টাইলসের কাজ কমপ্লিট পেয়ে যাবেন এবং কোমর পায়খানা পেয়ে যাচ্ছেন, শাওয়ার সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং বাড়ির অল পজিশনে আপনারা পাইপ লাইনের কাজ কিন্তু অল কমপ্লিট পেয়ে যাবেন বন্ধুরা। কিছু কাজ করা আছে এবং কিছু কাজ করা নেই, আপনাদের একটু কিছু কাজ করে নিলেই কিন্তু বাড়িটি খুব সুন্দর লাগবে বন্ধুরা। এবং এই সাইডে বাথরুমের পাশেই কিন্তু আপনারা একটি সুন্দর কিচেন পেয়ে যাবেন। কিচেনে অল যাবতীয় কাজ কিন্তু কমপ্লিট করা আছে। এই সাইডে কিন্তু কিচেনের সাইডে কিন্তু একটি সুন্দর দরজা বসানো আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা।
খুবই সুন্দর পরিবেশের মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশানটি এবং দু কাঠা জায়গার ওপর কিন্তু এই বাড়ির পজিশান এবং জায়গাটি কিন্তু অল টোটাল বাউন্ডারি দিয়ে পাঁচিল দিয়ে ঘেরা আছে, আপনাদের ঘিরতে লাগবে না। আপনারা এসেই এসেই সাথে সাথে কিন্তু বসবাস করতে পারবেন। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। ওয়াটার ফিল্টারও কিচেনে বসানো আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং বাড়ির পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। ওখান থেকে আপনারা ট্রেন ধরে কলকাতার যে কোনো প্রান্তে পৌঁছে যেতে পারবেন খুবই তাড়াতাড়ি। এই সাইডেও আরও একটি রুম পেয়ে যাবেন বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। খুবই সুন্দর পরিবেশের মধ্যে, এত সুন্দর পরিবেশের মধ্যে এই বাড়ির পজিশান আপনারা পাবেন না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকব। তো বন্ধুরা আপনাদের একটু ছাদের পজিশানটি দেখাবো, একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। ছাদ থেকে আশেপাশের পরিবেশটি কেমন লাগে একটু আপনাদের দেখাবো। এবং বাড়ির পজিশান থেকে আবারও বলছি বন্ধুরা, বাড়ির পজিশান থেকে মাত্র পাঁচ মিনিট গেলে আপনারা এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। ছাদে উঠতেই কিন্তু আপনার সুন্দর একটি ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন এবং বাড়ির পজিশানে আপনারা পাইপ লাইনের কাজ অল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এবং ছাদের উপর দিয়ে আশেপাশের পরিবেশটা একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশানটি আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা, পার্টি পলিটিক্যালকে এক টাকাও দিতে হবে না, শুধুমাত্র বাড়ির মূল্যবান দাম দিয়ে আপনারা বাড়িটি নিয়ে বসবাস করতে পারবেন বন্ধুরা। একদমই টাউন এলাকার মধ্যেই কিন্তু এই বাড়ির পজিশান। তো বন্ধুরা বাড়ির দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এই দু কাঠা জায়গা সহ এই একতলা বাড়ির দামটি মাত্র তিরিশ লাখ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো এবং কাগজপত্র নিয়ে কোনো রকম চিন্তা করতে হবে না, কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে এবং রেকর্ডে এই বাড়ির সালই উল্লেখ করা আছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।